নতুন মালদা চাকিমোড় বাইপাস সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে বৃহস্পতিবার দুপুর একটা তিরিশ নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল একটি চার চাকার যাত্রীবাহী গাড়িতে। প্রাথমিকভাবে অনুমান, যান্ত্রিক ত্রুটির কারণে গাড়িটিতে আগুন লেগে যায়। গাড়িতে ছিল তিনজন যাত্রী, অল্পের জন্য রক্ষা পান তারা। স্থানীয় সূত্রে জানা যায়, গাড়িটি শাহপুর বাসিন্দার বলে জানা ধারণা করা হচ্ছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান মালদা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন ও ট্রাফিক পুলিশের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। এই ঘটনার জেরে কিছুক্ষণের জন্য জাতীয় সড়ক চলাচল ব্যাহত হয়েছিল। তবে পুলিশ ট্রাফিক এ বিভাগের তৎপরতায় পুনরায় স্বাভাবিক হয়ে যান যান চলাচল। ঘটনার তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এবার টায়ার তেল ট্যাঙ্কি বাস্ট হলো। এটা এটা তেল ট্যাঙ্কি বাস্ট হয়ে গেল, এটা তেল ট্যাঙ্কি বাস্ট হলো।
ওটা চলে। এবার এইটা বাস্ট হবে।
না, এগুলো সব বাস্ট হয়ে গেছে, তেল ট্যাঙ্কি।
ভালো গাড়ি।
নিউ গাড়ি তো, পঁয়ষট্টি নাম্বার মানে নিউ গাড়ি।
কিছুই হয়নি, গাড়িটা অ্যাক্সেলারেটর করলাম না, অ্যাক্সেলারেটর ছেড়ে দিল, ছেড়ে দিয়ে এবার গাড়িটাকে আমি সাইডে লাগিয়ে দিলাম। এখান থেকে আস্তে আস্তে আমি সাইডে লাগিয়ে দিয়েছি। আমি নিচে নামাইনি এই কারণে যে মালিকের কাছে আমি খারাপ হয়ে যেতাম, যদি নিচে নামাতাম তো অ্যাক্সিডেন্ট করেছি তখন। গাড়িটা আমরা আমরা প্রথমে ইটার গেছি, ইটার গেছিলাম সাইডে, আমাদের এনএচ এনএচ অফিসে গাড়িটা চলে, এনএচ অফিসে গাড়িটা চলে, আমরা ইটার গেছিলাম, সাইডে গেছিলাম, সাইড থেকে আসছিলাম, এসে আমরা কদুবাড়িতে দাঁড়িয়ে দশ পনেরো মিনিট চা খেয়ে আবার রানিং চলে আসছি। এখানে সিগনালে এসে সিগন্যাল পার করেছি, এক্সেলেটার গাড়ি এক্সেলেটার করলাম, গাড়ি এক্সেলেটার ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে গাড়িতে কোনো প্রবলেম হয়ে গেছে। গাড়িটা আমি আস্তে করে সাইডে লাগালাম। সাইডে লাগিয়ে আনলাম মাত্রই গাড়ির সামনে বোনাট দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে। ধোঁয়া বেরোতে শুরু করে সেই ধোঁয়া দেখে আমাদের গাড়িতে আমাদের স্টাফ ছিল, একটা একটা স্টাফ ছিল, তিনজন মিলে আমরা গাড়ি থেকে নেমে নিজে আমরা নিজের যানটা কোনো মতে বাঁচিয়ে।
কিসের গাড়ি ছিল এটা?
এটা এনএচআই অফিসের গাড়ি, মাহিন্দ্রা মাহিন্দ্রা মাহিন্দ্রার গাড়ি। আর এটা শর্ট শর্ট সার্কিটের পর, মানে কোনো কোনো ইয়েতে শর্ট সার্কিট হয়েছে, তারপরে এই আগুনটা লেগেছে।
এখন কি অবস্থা, কি আছে গাড়ি?
এখন গাড়ির কোনো অবস্থা, গাড়ির কোনো গাড়ির কিছু নাই তো, গাড়ির অবস্থা কি থাকবে? দমকলের পরিষেবা একবারে খারাপ, গাড়ি একবারে শেষ হয়ে গেছে, তারপরে দমকল এসছে।
ডিজেল পাইনি এখন তারা।
যেখানে এত বড় একটা ট্রাফিক, ট্রাফিকে একটা সিভিক ছিল, উইদাউট একটা কোনো অফিসার ছিল না যে কেউ দমকলকে ফোন করবে, ডাকবে, কেউ ছিল না এখানে। আর কি বলবো দাদা, আর কি বলবো, নিজের জানটা বেঁচে গেছে, এটাই খুব ভালো।
এখন এখন কতজন ছিলে গাড়িতে?
আমরা তিনজন ছিলাম।
আপনার নাম?
সুমন্ত হালদার।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।